হাসিনা সরকারের পতনের পরই কার্যত তাণ্ডব চলছে বাংলাদেশে। সোমবার বিকেল থেকে শুরু হয়ে যায় সংখ্যালঘুদের উপর হামলা। বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া থেকে শুরু করে ভাঙচুর, মারধর, প্রাণহানি কোনো কিছুই বাদ যায়নি। এমনকি একাধিক মন্দিরেও ভাঙচুর চালায় জামাতরা। সরকার বিরোধী আন্দোলনের অছিলায় সংখ্যালঘুদের উপর হামলা চালানো হচ্ছে বলে দাবি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের। সংগঠনের তরফে দাবি করা হয়, মোট 29টি জেলায় সংখ্যালঘুদের উপরে হামলা চালানো হয়েছে। ফেনী বাঁশপাড়া দুর্গা মন্দিরে হামলা চালানো হয়। এছাড়া হামলা চালানো হয়েছে বরিশাল, চট্টগ্রাম হাজারিগলি, রাজশাহী, বগুড়া পীরগাছা, বরিশালের পিরোজপুর, নেত্রকোনা শহরে রামকৃষ্ণ মিশন ও ইস্কন মন্দিরে। তবে শুধুমাত্র মন্দিরেই নয়, ঢাকায় ভাঙচুর চালানো হয় ভারতীয় সাংস্কৃতিক কেন্দ্রেও। 2010 সালের মার্চে আনুষ্ঠানিকভাবে তা উদ্বোধন করা হয়েছিল। সেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সেমিনার, কর্মশালার আয়োজন করা হতো। ভারত ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সাংস্কৃতিক যোগসূত্রের অন্যতম প্রচার কেন্দ্রও ছিল এই সাংস্কৃতিক কেন্দ্রটি। ওয়াকিবহাল মহলের একাংশের মতে, এই পরিস্থিতিতে মূলত টার্গেট করা হচ্ছে সংখ্যালঘু হিন্দুদের। বর্তমানে বাংলাদেশের হিন্দুর সংখ্যা 8%। 1947 সালে দেশ স্বাধীন হওয়ার পর সেখানে সংখ্যা ছিল 30%। প্রতিনিয়তই সংখ্যাটা কমছে। আর এই অবস্থায় ভারতে অনুপ্রবেশ ও অন্যান্য গণ্ডগোলের আশঙ্কা বাড়ছে। বাংলাদেশে যেভাবে রাতের অন্ধকারে ভাঙচুর, অগ্নিসংযোগের মতো খবর এসছে, তাতে আরও সতর্কতা বাড়িয়েছে বিএসএফ। হাসিনার দল তথা আওয়ামী লীগের সদস্যদের উপর আক্রমণের ঘটনা বাড়ছে। ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ। ফলে তারাও সীমান্ত পেরিয়ে এদেশে আসার চেষ্টা করতে পারেন এমন সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিশেষ করে যেসব এলাকায় কাঁটাতার নেই সেই অংশে বাড়তি নাইট ভিশন ক্যামেরা লাগানো হয়েছে। প্রতি মুহূর্তে পরিস্থিতির উপর নজর রাখছেন বিএসএফ জওয়ানরা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরে মহদীপুর, হিলি, ফুলবাড়ি, চ্যাংড়াবান্ধায় বিশেষ নজর রয়েছে। এছাড়া গ্রামাঞ্চল সীমান্তে জওয়ানদের তরফে সতর্ক নজরদারিও চলছে। Bureau report, Ritam Bangla.